কাজী নজরুল ইসলামের চল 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 কোরাস সঙ্গীতকে কবিতায়। চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল চল চল, উষার দুয়ারে হানি আঘাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাব তিমির রাত, বাধার বিন্ধ্যাচল, নব নবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা আনিব নতুন প্রাণ, বাহুতে নবীন বল। চল রে নওজোয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান, ভাঙ রে ভাঙ আগল, চল রে চল রে চল, চল চল চল। ঊর্ধ্ব আদেশে হানিছে বাজ, শহীদের সেনারাজ, দিকে দিকে চলে কুচকাওয়াজ, খোল রে নিদমহল, করে সে খেয়ালি বাদশাহী, সেই সে অতীত আজও চাহি, যাস মুসাফির গান গাহি, ফেলিস অশ্রু জল। জাগ রে তাকতাউস, জাগ রে জাগ বেহুশ, ডুবিল রে দাগ কত পারস্য, কত রোম গ্রিস রুশ, জাগিল তারা সকল, জেগে উঠি নবল, আমরা গড়িব নতুন করিয়া ধুলায় তাজমহল। চল চল চল।